নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যারা একদম রান্না জানে না তারা এই রেসিপিটা খুব সহজেই এই ঘুগনি রেসিপিটা তৈরি করে নিতে পারবে। আমি এখানে একটা খালি কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি কোনো ফোড়ন আজকে ব্যবহার করব না, আর শুধু মটর কড়াই ভিজিয়ে রেখেছিলাম সেটা কুকারের মধ্যে নিয়ে নিলাম। আপনারা এই ঘুগনিটা মটরের সাথে একটু আলু কেটেও মিশিয়ে দিতে পারেন। এখন নিচ্ছি পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজটা আমি নিয়ে নিলাম। আর রসুনও আমি গোটা কোয়া মাঝখানটা চিড়ে রেখেছি, ওটাও আমি দিয়ে দিলাম। আপনার এখানে পেস্ট করা রসুন দিতে পারেন। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ আদার পেস্ট, আর নিচ্ছি একটা টমেটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিলাম। নিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এর মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু চিনি টেস্ট হবার জন্য, আর নিচ্ছি এক চামচ সর্ষের তেল। আর মটর কড়াইটা যে কাপের মাপ করে নিয়েছিলাম সেই কাপের দু কাপ আমি জল নিয়ে নিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে আমি সব কিছু মিশিয়ে নিলাম। সব কিছু মিশিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়ে আমি গ্যাসে বসিয়ে তিনটে সিটি দিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই মটর কড়াইটা ভেজাবার আগে দেখে নিতে হবে যে পোকা আছে কিনা। অনেক সময়তেই কড়াইতে অনেক পোকা থাকে, ভিজে গেলে তখন সেটা বাছা অসুবিধা হয়। মটর কড়াইটা আপনারা রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন। আমি সকালবেলা দশটার সময় ভিজিয়েছিলাম, বিকাল পাঁচটা অবধি, তারপর তৈরি করে নিয়েছি। ঘুগনিটা তৈরি করার জন্য আমি নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো, আর নিয়েছি এক চামচ আদার পেস্ট আর পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি, সামান্য একটু চিড়ে দিয়েছি। ঘুগনিটা তো আগেই বসিয়েছিলাম, এখন প্রেশার কুকারের ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ঘুগনিটা তৈরি হয়ে গেছে কি না। ঘুগনিটা আমার তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আমচুর গুঁড়ো আর এক চামচের মতন ধনে পাতা কুচো। ধনে পাতা আর আমচুর গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখুন আমার ঘুগনিটা মটরটা একটু নরম করেছি, আপনারা শক্ত রাখলে রাখতে পারেন। যারা একদম রান্না করতে পারে না তাদের জন্য এই ঘুগনিটা শুধু সব কিছু মেখে বসিয়ে দিলেই দশ মিনিটে হয়ে যাবে। এই ঘুগনিটা রাত্রে রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়ে খাওয়া যাবে। আবার সকালে জলখাবারে মুড়ি বা রুটি দিয়েও খাওয়া যায়। আমি এখানে ধনে পাতা কুচো আর কাঁচা লঙ্কা কুচো দিয়েছি, পেঁয়াজ কুচোও দেওয়া যায়, আবার এর মধ্যে লেবুর রসও দিয়ে খাওয়া যায়।
ধনে জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে দেওয়া যায়। আবার এই ঘুগনিটা ম্যাগি মশলা দিয়েও খেতে খুবই ভালো লাগে। এই ঘুগনি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মটর কড়াইয়ের ঘুগনি রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমার পাশে থেকে উৎসাহ দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। নমস্কার।